আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে আসলাম। যারা ব্রিক্সের উপরে কম খরচে বিল্ডিং দিবেন তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ একটা তথ্য আমি দিচ্ছি। এই ব্রিক্সের উপরে এই বিল্ডিংটা আমি দিয়েছি, তেরো হাজার সাতশো ইট লেগেছে আমার। আমি নিচের থেকে তিরিশ ইঞ্চি গাঁথনি দিয়েছি, তিরিশ ইঞ্চি, পঁচিশ, বিশ, পনেরো, দশ, এভাবে করে আমি উঠে দশ ইঞ্চির পরে আমি এই যে পাঁচ ইঞ্চির গাঁথনিটা আমি এখান থেকে শুরু করেছি। তো আর জানালাটা দিয়েছি বক্স জানালা। বক্স জানালা আমি চার ফিট বাই চার ফিট তিন ইঞ্চি করে দিয়েছি, অনেকে কম বেশি দিয়ে থাকে। আর এই স্যানিটারি লাইনটা আমি এভাবে করে রেখেছি এখানে, স্যানিটারি এবং এটা কিচেনের এবং আমার যেই বেসিং থাকবে বেসিংয়ের পানিটা বের হয়ে যাবে এদিক দিয়ে। তো আমি এখানে আমি হাউস করব, পরবর্তীতে এই অপশনগুলো আমি করে রেখেছি। আর যে বাথরুমের যে অ্যাডজাস্ট ফ্যান এবং কিচেনের যে জানালাটা এই এভাবে রাখতে পারেন আপনারা। তো অনেক সুবিধার্থে আপনারা জানালাটা বড়ও দিতে পারেন। তো এই ধরনের কাজগুলি আপনারা যখন করবেন একটু মাথায় রেখে কাজ করবেন এবং ঠান্ডা মাথায় সুন্দর করে কাজ করবেন, সাথে থেকে কাজ করবেন, যাতে আপনার কাজগুলো একটু সুন্দর মতন হয়। এবং মিস্ত্রিরা কিন্তু কাজে ফাঁকি দেয় অনেকেই, আর ফাঁকি দেওয়ার অপশন থাকবে না যখন আপনি কাজ বুঝবেন, আপনি কাজ যখন বুঝে নিতে পারবেন তখন কিন্তু ফাঁকি দেওয়ার কোনো অপশন থাকবে না। তো এই হচ্ছিল আমার ঘরের কাজগুলো। এই রুমের আমার গত কয়েকটা ভিডিওতে আমি দিয়েছিলাম, অনেক ভাই জানতে চেয়েছিলেন যে আমার রুমের সাইজ কত। এই হচ্ছে আমার একটা বেডরুম। এই বেডরুমের সাইজটা হচ্ছে চোদ্দো ফিট বাই তেরো ফিট। যথেষ্ট জায়গা আছে, চোদ্দো ফিট বাই তেরো ফিট খারাপ না, ভালো জায়গা, আমার জন্যে বেস্ট এটা। আপনারা কম বেশি করে দিতে পারেন। আর এই জানালার এই সাইজগুলো আমার কাছে খুবই কমফোর্টেবল এবং খুব ভালো লাগে, যে পাঁচ ফিট বাই চার ফিট তিন ইঞ্চি। আমি বরাবরই বলে এসেছি আমার মিস্ত্রি ভুল করেছে জানালার হাইটটা দিতে। জানালার হাইটটা হবে সাড়ে চার ফিট অথবা পাঁচ ফিট এরকমই হয়। তো এখানে চার ফিট তিন ইঞ্চি দিয়েছে, তা একটু ভুল করেছে ও। তো যাই হোক, ভুল মানুষে করে থাকে, তবে এরকম ভুলটা আপনারা করবেন না। যারা আমার ভিডিও দেখছেন তারা আপনার আপনারা ওই ভুলটা সংশোধন করে আপনারা দিয়ে নেবেন। জানালার হাইট সাড়ে চার ফিট দিলে আপনি থাই গ্লাস করলে আপনার ওই গ্লাসে আর মার যাবে না। আর যদি সাড়ে চার ফিট না দেন, সাড়ে চার ফিট না দিলে আপনার তিন ইঞ্চি গ্লাস কেটে ফেলতে হবে। তো এটা আপনাকে কিনেই কেটে ফেলতে হবে। আর এই আমার আরেকটা বেডরুম, এটা হচ্ছে চোদ্দো বাই তেরো, এটা সেম, দুটো দুটো রুম আমি সেম রেখেছি, মাঝে পার্টিশনটা।
এই ওয়ালটা মাঝে। আর এখানেও সেম পজিশনে আমি জানালা রেখেছি, ওই পাশে যেরকম আমি দিয়েছি পাঁচ ফিট বাই চার ফিট তিন ইঞ্চি এবং চার ফিট বাই চার ফিট তিন ইঞ্চি, এরকম দুইটা রুম আমার সেম হয়েছে এখানে। আর আসুন আপনাদের আমার কিচেনটা দেখাচ্ছি আপনাদের। এই কিচেনটা অনেক ভাই প্রশ্ন করেছেন আমার কিচেনটা এখানে কিন্তু একটু যদিও একটু সমস্যা আছে এখানে কিচেনটাতে। আমার এই সিনটা নিয়ে অনেকেই অনেক কমেন্টস করেছেন, ভাইদের কাছে আমি বলছি যে আমার মতনই ভুল করবেন না, আমি ভুলটা করেছি। এই সিনটা এখানে আসার কথা ছিল, এখানে আসলে আর সিনের অপোজিট সাইডটা ওই পাশে চলে যেত আর এইটা এই পাশে বসতো, তো কাটাকোটা এবং ধোয়ার জন্য খুব সুবিধা হতো। যাই হোক, এটা হয়নি, আমার আমি করে ফেলেছি, আমার সিদ্ধান্তই ছিল এটা। মিস্ত্রিকে আমি যেভাবে করতে বলেছি এটা মিস্ত্রি করে ফেলেছেন এভাবে। আর যাই হোক, বাকিটা এভাবে আমি রেখেছি। এটা গ্যাস টেবিল বসায়, এখানেও গ্যাস টেবিল বসানোর যেই গ্যাসের পাইপটা নেওয়ার জন্য যেই জায়গাটা, এটাও আমি রেখেছি, আপনারা করে রাখবেন এটা। এবং ওই অ্যাডজাস্ট ফ্যানের যে জায়গাটা, বাকি যে তাকগুলি এখানে আপনারা ক্যাবিনেট দিতে পারেন এইসবের নিচে, এই তাকের নিচে কিন্তু অনেকে ক্যাবিনেট করে থাকে কাঠ দিয়ে বা ফ্লাইবোর্ড দিয়ে। ফ্লাইবোর্ড করে দিলেও ভালো দেখা যায় এবং অনেকে কাঠ দিয়েও করে। তো এই হচ্ছিলো আমার কিচেনের আপডেটটা। আর ওয়াশরুমের আপডেটটা এক ভাই বলেছেন ঠিক আছে, আরেক ভাই বলেছে ছোট হয়ে গেছে। তো আমার কাছে একটু ছোট ছোটই লাগছে, কারণ আমার ওদিকে আর জায়গা নেই, এর কারণে বড় রাখতে পারিনি আমি। প্যান বসিয়েছি এখানে। আমার এই প্যানটা হচ্ছে বিশ ইঞ্চির মিডিয়াম বা মিডিয়াম সাইজে বলে এটা, কসমো কসমো ব্র্যান্ডের এই প্যানটা আমি বসিয়েছি। অনেকের অনেক ব্র্যান্ড পছন্দ থাকতে পারে, আমার কসমো পছন্দ। আর ওইটা দিয়েছি হাই কমেটের জন্য, এটা হাই কমোড, এটা পরে করবে এটা। তো এই হচ্ছিল আমার ওয়াশরুম। আর এটা এই মাঝের এই রুমটা, এটা হচ্ছে আমার ডাইনিং স্পেস। যখন আমি আমার রুম থেকে বের হব বাইরের দিকে, এটা হচ্ছে ডাইনিং স্পেস তেরো বাই দশ। আর এটা একটা বেডরুম, এটা হচ্ছে তেরো বাই দশ এই বেডরুমটা। এবং এখানেও দুইটা জানালা আছে, সুন্দর করে রেখে দিয়েছি আমি বাড়ির সামনের দিকটা এটা। তো জানালা রাখলে বাড়িতে বাতাস ঢোকে এবং খুবই ভালো লাগে। এই বাতাস ঢোকার প্রয়োজন আছে, না হলে গরমের দিনে অনেক কষ্ট হয় যদি আপনি এসি না লাগান। আর এসি লাগালে তো তাহলে তো কোনো কথাই নেই। আর এই এগুলো ভেন্টিলেটরের জায়গাগুলো রেখে দিয়েছি আমি, যে এগুলো ভেন্টিলেটরের জন্যে এগারো বাই এগারো, আর আপনার কমপ্লিট থাকবে দশ বাই দশ। এই ভেন্টিলেটরগুলো আপনি দিলে যখন আপনার ছাদ হয়ে যাবে, রুমের মধ্যে কথা বললে কথার আওয়াজগুলো কিন্তু ভালো মতন বোঝা যায় না। এই আলো বাতাস এবং এই সাউন্ড কন্ট্রোল করার জন্য আপনার ভেন্টিলেটর দিতে হয়। এটা অনেক ভাইরা জানে না। তো সব ভাইদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা বিল্ডিং করলে অবশ্যই আপনারা প্রত্যেক রুমে ভেন্টিলেটরের জন্য জায়গা রাখবেন। ভেন্টিলেটর দিতেই হবে আপনাকে। এরকম ভেন্টিলেটর না দিলে কিন্তু আপনার রুমে কথা বললে সেটা প্রতিধ্বনি হবে, আপনার কথা বোঝা যাবে না, আপনার সাউন্ডগুলো ই হবে, সেগুলো আপনার প্রতিধ্বনি হয়ে আপনার ডবল আসবে বা দুমদুম করবে, আওয়াজ হবে, সে কথাগুলো ভালো বুঝতে পারবেন আপনারা। আর ভেন্টিলেটরগুলি দিলে আপনার সাউন্ড রিকভার করবে, আপনার সাউন্ডগুলো পাস হবে রুম থেকে এবং হাওয়া বাতাস পাস হবে রুম থেকে। এইগুলো আপনারা মনে করে অবশ্যই দিয়ে নেবেন, আপনারা এই ভুলটা করবেন না। আর এখানে আমি ফুলের গাছ লাগিয়েছি, আপাতত এটা থাকবে, তারপর অন্যান্য ফুলের গাছ লাগানো হবে এখানে। তো এই হচ্ছিল আমার ঘরের আপডেটটা আপনাদের দিয়ে দিলাম। এবং এই হচ্ছে আমার ফুল বাড়িটা। কেমন লাগলো আপনাদের অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্টস করবেন। আর এই পর্যন্ত আমার ঘরের খরচ আমি যেরকমটা বলেছিলাম গত ভিডিওতে, এখনও বলছি, আমার যদি ইটের টাকা বর্তমান সময়ে আপনারা ধরেন, তাহলে সেক্ষেত্রে আমার বর্তমান সময়ে যে ইটের দাম এবং সিমেন্ট রডের এবং মিস্ত্রির যেই কস্ট, সেই অনুযায়ী হিসাব করলে আমার টাকা যাবে সাড়ে চার লাখ বা পাঁচ লাখ টাকা। আর টোটালি কস্ট হচ্ছে আমার এখানে আমি ধরেছি ইট ইটের দাম সহ আর কি সাড়ে ছয় লাখ টাকা বলেছি, যদিও আমার সাড়ে ছয় লাখ টাকা এখানে পুরোপুরি যায়নি এখন অবধি আমি বলেছি গ্রিলের সহ, আমি গ্রিলেরটা আমি অ্যাড করিনি এখানে। আমার গ্রিল যেহেতু আমি স্কোয়ার বার দিয়েও দিয়েছি গ্রিল এবং এসএস দিয়েও দিয়েছি, আমার মেন গ্রিলটা হবে এসএস। আমার গ্রিলের আপডেট দিব, আমি গ্রিল লাগানোর পরে গ্রিলের আপডেটটাও আপনাদের দিয়ে দিব। তো ঠিক আছে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।